ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স ম্যাচে ভেনিজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে দুইটি ম্যাচকে সামনে রেখে 31 সদস্যের দল ঘোষণা করেছে লিওনেল স্কালোনি। যে দলে ফিরেছে লিওনেল মেসি এবং দল থেকে বাদ পড়েছে গার্নাচো, এনজো ফার্নান্দেস এবং দিবালার মতো বিশ্বসেরা সুপারস্টাররা। এমনিতে কিন্তু আর্জেন্টিনার দলটি কিন্তু অনেকটাই শক্তিশালী দলে পরিণত হয়েছে, যেখানে চার পাঁচজন বিশ্বমানের তারকা না থাকলেও কিন্তু যে দলটি স্কালোনি ঘোষণা করেছে সেই দল কিন্তু যে কোনো দলকেই হারানোর সক্ষমতা রাখে। এখানে স্ট্রাইকার পজিশনে মেসির পাশাপাশি রয়েছে লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজের মতো বিশ্বসেরা তারকা। তারপর মিডফিল্ডিং পজিশনে রয়েছে ডিপল, ম্যাক অ্যালিস্টার, প্যারেদেসের মতো বিশ্বসেরা ফুটবলাররা। ডিফেন্ডিং পজিশনে রয়েছে আকুনা, মলিনা, রোমেরোর মতো বিশ্বসেরা ডিফেন্ডার এবং গোলকিপিং পজিশনে রয়েছে আমাদের সকলের প্রিয় এমিলিয়ানো মার্টিনেজ, যে আর্জেন্টিনার জয়ে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষ করে দুইটি কোপা আমেরিকা, একটি বিশ্বকাপ জিততে তার অবদান ছিল অনস্বীকার্য। তো বোঝাই যাচ্ছে যে আর্জেন্টিনা দলটি কতটা শক্তিশালী। পৃথিবীতে বর্তমানে যে সকল শক্তিশালী দল আছে তাদের মধ্যে কিন্তু প্রথম স্থানেই থাকবে আর্জেন্টিনা। তো বুঝতেই পারছেন যে আর্জেন্টিনা বর্তমানে কতটা শক্তিশালী দল। তো বলিভিয়া এবং ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার যে দুইটি ম্যাচ রয়েছে সেখানে আশা করব যে আর্জেন্টিনা তাদের সেরা পারফরমেন্স করবে এবং তার প্রতিপক্ষকে সহজেই হারাবে।